দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলার বিখ্যাত একটি মাদ্রাসা শেরপুর শহীদিয়া আলিয়া মাদ্রাসা। আপনারা জানেন যে জাতীয় শিক্ষা সপ্তাহ চলতেছে। আর শেরপুর শহীদিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ জনাব হাফিজুর রহমান, উনি জেলা পর্যায়ে মাদ্রাসা বিভাগে শ্রেষ্ঠ অধ্যক্ষ নির্বাচিত হয়েছেন।
আমাকে এবারে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান হিসাবে নির্বাচন করার বিষয়ে আমি বলবো যে অবশ্যই আমি একাধারে ইতিপূর্বে প্রায় আমার মাদ্রাসার শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি বিএ অনার্স এবং বিএ এবং মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেছি। প্রায় 20টিরও অধিক বিষয়ে প্রশিক্ষণ নিয়ে এবং পেশাগত প্রশিক্ষণ সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ নিয়েছি। প্রায় আমি এ যাবৎ প্রায় 15টির অধিক পদক পেয়েছি বিভিন্ন সময়ে। বিশেষ করে জাতীয় শ্রেষ্ঠ ইমাম হিসাবে আমি দুইবার প্রধানমন্ত্রী কর্তৃক সম্মানিত সনদপ্রাপ্ত হয়েছি, পুরস্কৃত হয়েছি। জাতীয় শ্রেষ্ঠ সমবায়ী হিসাবে পুরস্কৃত হয়েছি এবং 2004 সালে জাতীয় শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক মাদ্রাসা হিসাবে মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক স্বর্ণপদক পেয়েছি। এবং আমার যে একাডেমিক কোয়ালিফিকেশন যেটা, এটা এবং আমার কর্ম পদ্ধতি, আর্থসামাজিক উন্নয়ন এবং মাদ্রাসার প্রতি যে আমার কাজ বা মাদ্রাসার যে বিভিন্ন অবদান, এই অবদানের একটি স্বীকৃতি বলে আমি মনে করি এটা দিয়েছেন। এই জন্য আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এবং আমাকে এখানে এই জেলা পর্যায়ে শ্রেষ্ঠ হিসাবে নির্বাচিত করা যথাযথ হয়েছে বলে আমি মনে করি এবং আমি আশাবাদ ব্যক্ত করি যে আমি শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক হিসাবে যেভাবে জাতীয়ভাবে পুরস্কৃত স্বর্ণপদক পেয়েছি, আমি আশা করি শ্রেষ্ঠ মাদ্রাসা প্রধান হিসাবেও আমি স্বর্ণপদক বা জাতীয় স্বীকৃতি পাওয়ার আশা রাখি মহান আল্লাহ তাআলার কাছে। আমার শিক্ষকতার জীবনে আমি অনেক লেখাও লিখেছি বিভিন্ন বিষয়ে, বিভিন্ন পত্রিকায়, দৈনিক বগুড়া, মাসিক আদর্শ নারী এবং শেরপুরের প্রকাশিত আজকের শেরপুর, বিজয় বাংলা সহ বিভিন্ন পত্রিকায় আমার প্রায় 10টির অধিক লেখা ছাপা হয়েছে। আমি প্রায় 800 পৃষ্ঠার একটি জান্নাতের রত্নভাণ্ডার নামক বইটা সম্পাদন করেছি। আমি নিজে দুবার হজ এবং তিনবার ওমরা হজ পালন করেছি এবং সেই অভিজ্ঞতা থেকে আমি একটি হজ ও ওমরা গাইড নিজেই লিখেছি। এবং সবচেয়ে মজার ব্যাপার, এই দুটি বই এবং আরও একটি বই ছোটদের ধারাপাত শিক্ষা, অঙ্ক শিক্ষা নামে একটা বই লিখেছি, মিজান নামক বইয়ের সম্পাদনা করেছি। এই কাজগুলি শুধু লিখেছি এটা না, এই কাজগুলির যে আপনার কম্পোজ, যেটা কম্পিউটার কম্পোজ নিজ হাতে করেছি, সকল বই নিজ হাতে কম্পিউটার কম্পোজ করেছি, নিজেই ওই সময় ট্রেসিং বের করেছি এবং ছাপার কাজে অন্য জায়গাতে ছাপিয়ে নিয়েছি। এবং আমি কম্পিউটারে সকল কাজ নিজেই করি এবং সব ধরনের, আশা করি যে কোনো ধরনের মানে ড্রাফট বা আইন বিধি সম্পর্কে মহান আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট জ্ঞান দিয়েছে। চেষ্টা করি যখন যে বিধি বা সরকারি নির্দেশনা আছে সেগুলি পড়ে নিজে রপ্ত করার জন্য। পাশাপাশি আমি এখানে যোগদানের পর থেকে স্কাউট এবং রোভার স্কাউটের, এটা শেরপুরের কমিশনার হিসেবে, সহকারী কমিশনার হিসাবে আমি ছিলাম এবং বর্তমানে জেলা রোভারের গত সেশনের সহকারী কমিশনার ছিলাম বগুড়া জেলা রোভারের, এবং এবার বছরে নির্বাচিত সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছি। এবং আমি ইতিমধ্যে আপনার আঞ্চলিক রোভার কার্যালয় সেখান থেকেও ট্রেনিং নিয়েছি এবং বগুড়াতেও একদিনের একটা আমরা একাডেমিতে ওরিয়েন্টেশনে অংশগ্রহণ করেছি। এবং আমার এই প্রতিষ্ঠানের রোভার এবং স্কাউট দল গঠন করে যত প্রকার প্রোগ্রাম আন্তর্জাতিক থেকে শুরু করে দেশে যত ধরনের প্রোগ্রাম, সকল প্রোগ্রামে আমার দল অংশগ্রহণ করে এবং সেখান থেকে তারা অনেক পুরস্কার বিজয় তারা ছিনিয়ে আনে। এবছরেও শেরপুরে আপনার 16ই ডিসেম্বরে আমরা প্রথম দুইটি ইয়াতে আমরা ইভেন্টে আমরা প্রথম হয়েছি, কুচকাওয়াজ এবং দলীয় ইয়াতে আমরা প্রথম হয়েছি। আমার রোভার স্কাউট দল শেরপুর মাদ্রাসার অত্যন্ত শক্তিশালী এবং তারা সুশৃঙ্খলভাবে তারা সেবা দিয়ে যাচ্ছে।